মুস্তফা মোহাম্মদ মুস্তফা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পাক রওজা মোবারকে আমার লাখো কোটি প্রেম ভক্তি রেখে বিশ্বের যত অলিয়া উলি গাউস কুতুব যে যেখানে যেভাবে শায়িত আছেন সকলের রওজাতে আমার লাখো কোটি প্রেম ভক্তি রেখে যাকে ধারণ করি, যাকে স্মরণ করি, যার হাতে আমার দেহ মনোপ্রাণ সঁপে দিয়েছি আমার দয়াল আমার মুর্শিদ কেবলা খাজা বাড়ি বাবা শাহজাদা রহমতুল্লাহ চিশতি বাজানের চরণে আমার প্রেম ভক্তি রাখছি। যাদের উসিলায় এত সুন্দর ধরাধামে আসতে পেরেছি, এত সুন্দর দুনিয়া দেখতে পেরেছি, আমার সেই দক্ষিণে বাবা মা, মার চরণে প্রেম ভক্তি রাখছি। বাবা আপন দেশে চলে গিয়েছেন, বাবার রওজাতে আমার প্রেম ভক্তি রেখে যাকে ধারণ করি, যাকে স্মরণ করি, যার দিক নির্দেশনায় চলার চেষ্টা করি। গানের জগতে আমার গানের গুরু, আমার মাথার তাজ, যাকে আমরা সুরের রানী বিচ্ছেদের রানী বলে থাকি, আমার মারুমা সরকার, মার চরণে প্রেম ভক্তি রেখে যার দরবারে আমার মতো অতি নগণ্য একজন পাপী ব্যক্তি দাঁড়িয়েছি, চলন বিলায় শায়িত আছেন বাবা ঘাসি দেওয়ান, তার রওজাতে আমার প্রেম ভক্তি রাখছি। আসলে আমাকে প্রশ্ন করেন নাই, জানতেও চায় নাই, কিন্তু কথা আছে না যে ছুঁয়ও নাই খায়ও নাই, কিন্তু বদনামিটা করেছেন আমাকে। আমি এতে বদনামি বলছি না, আমি জাস্ট এক্সাম্পল বলছি। এই চলন বিল থেকেই আমার গানের শুরু, এটা আপনাদের বলতে হবে না, এবং আমি অকৃতজ্ঞ নই। আমি অজস্রবার এসেছি এই চলন বিলে। আজকে হয়তোবা আমার নামধাম হয়েছে, যতটুকুই হয়েছে, সবাই তো ব্যস্ততার মধ্য দিয়েই পার করে, তার মধ্য দিয়েও এই চলন বিল থেকে স্মরণ করলে কেউ কখনো নিরাশ হয়নি। বিশেষ করে চলন বিল এই ঘাসি বাবার দরবারের কথা যদি বলে কেউ, আমি সবসময় সাড়া দেওয়ার চেষ্টা করি, যতদিন গানে আছি ইনশাল্লাহ এটা করে যাব। যাই হোক, আজকে আসতে পেরেছি, লাখো কোটি শুক্রিয়া জ্ঞাপন করছি ঘাসি দেওয়ানের দরবারে, যাদের উসিলায় আসলাম। আসলে নাম নেওয়াটার মধ্যে আমি একটু বিব্রতর মধ্যে আছি। নাম আমরা প্রয়োজনে সিরিয়াল মোতাবেক পরে নেব। নতুন নতুন কমিটি যারা আছেন, নাম জানা না জানা, সকলের চরণে প্রেম ভক্তি রাখছি। এবং বাবলু মামা, তার উসিলায় এখানে আসতে পেরেছি।
আশরাফ ভাই আছেন, তার প্রতি সালাম রাখছি। সঞ্জু ইসলাম, মাথা লাগানো তো একটু লিখে দেবেন আমাকে, দেখা যাচ্ছে না। যাই হোক, পর্যায়ক্রমে আমি নামগুলি রেখে পরিচয় করে দেওয়ার চেষ্টা করব এবং তাদের প্রতি সালাম শ্রদ্ধা জ্ঞাপন করছি। দূর দূরান্তর থেকে যারা ঘাসি দেওয়ানের পাগল, যারা গানের পাগল, যারা রাত জাগা পাপী, দূর দূরান্তর থেকে এসেছেন, সকলের প্রতি আমার সালাম শ্রদ্ধা জ্ঞাপন করছি। এবং আমার দরবারে আমার ভক্ত ভাই, আমার দরবারের গোলাম মিন্টু এবং মোহাম্মদ ও তার সফরসঙ্গী যারা আছেন, তাদের প্রতি ভালোবাসা ও প্রেম ভক্তি জ্ঞাপন করছি। সাথী শিল্পী আছেন অনেকেই, প্রত্যেকের নাম আমার আমি সেরকম জানি না। কথা সরকার আছেন, পূর্বে আরও গান গেয়ে গেছেন অত্যন্ত চমৎকার করে। সকলের প্রতি ভালোবাসা রাখছি। বাদ্যযন্ত্রে যারা আছে অত্যন্ত সিনিয়র, দক্ষতা এগো এবং ভালো কাজ করে থাকেন আমার রবিউল ভাই কিবোর্ডে আছেন এবং তার সফর সঙ্গে যারা আছেন তাদের প্রতি ভালোবাসা জ্ঞাপন করছি। অত্যন্ত চমৎকার করে ব্যালেন্স করছেন আজকের সাউন্ড, সে ভাইয়ের প্রতি ভালোবাসা রেখে সাধুগুরু বৈষ্ণব যারা আছেন গানের পাগল, দূর দূরান্তর থেকে লিমা পাগলির গান শোনার জন্য, আরও অন্যান্য শিল্পীর গান শোনার জন্য এবং শ্রবণ করার জন্য এসেছেন, সকলের প্রতি আমার সালাম শ্রদ্ধা রাখছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যেহেতু যার যার ভাব থেকে গান করছে, আমি আমার ভাব থেকে, যেহেতু আমার দুইটি গানের সিরিয়াল, আমি প্রথমেই দরবারকে স্মরণ করে বাবা ঘাসি দেওয়ানের নামের প্রতি একটি গান রাখছি। পর্যায়ক্রমে আরেকটি গান করব।